আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ রয়েছো। তোমরা যেটা দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলে, তোমাদের তোমরা যারা ডিপ্লোমা পর্যায়ের চার বছর এবং দুই বছর মেয়াদের যে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তোমরা করতে চাচ্ছ, তোমরা গতকাল একটা ভিডিও দেখেছ যে ভর্তির নির্দেশিকা দেওয়া হয়েছে, ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখেছি তিরিশ তারিখ ভর্তি আবেদন শুরু হবে এবং শেষ হবে চোদ্দো আট তারিখে, এবং বিভিন্ন পর্যায়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড, ভর্তি পরীক্ষা শুরু হবে, হচ্ছে ভর্তি পরীক্ষা হবে উনত্রিশ তারিখে সকাল দশটা থেকে। এছাড়া ফলাফল নির্দেশনা কত তারিখে দেওয়া হবে সব কিছু কিন্তু একটি ভিডিও গতকাল দিয়েছিলাম। এখন একটি কথা হচ্ছে, আমরা যদি দেখি আমাদের আরেকটি নোটিশ প্রকাশ করেছে যে ভর্তির জন্য অনলাইনে আবেদন নিশ্চয়ন ও এটা হচ্ছে বেসরকারি পর্যায়ে, হ্যাঁ বেসরকারি ডিপ্লোমা, বেসরকারি উচ্চ মাধ্যমিক পর্যায়ে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের জন্য ডিপ্লোমা পর্যায়ের সরকারি, এটা বেসরকারি ভালো করে বুঝবে, বেসরকারি ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সরকারি ও বেসরকারি, এগুলোতে অ্যাডমিশন পরীক্ষা হবে না, জাস্ট আবেদন ফর্ম পূরণ করতে হবে, ভর্তি ফর্ম পূরণ করতে হবে। পূরণ করলে সেখান থেকে রেজাল্ট দিবে। কীভাবে দিবে সেটা একটু বলছি। তোমরা তিরিশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবা যারা বেসরকারিতে ভর্তি হতে চাও, অথবা উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানে টেকনিক্যাল আর হচ্ছে বিএম কলেজ যেটা আছে সেটাতে যদি, অথবা ডিপ্লোমা ইন কমার্স আছে সেটাতে যদি তোমরা ইয়ে করতে পারো, করতে চাও, সেই ক্ষেত্রে তোমরা আবেদন শুরু করবে তোমাদের তিরিশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত। এবং ফলাফল অনলাইনের ভর্তি নিশ্চয়ন আমরা যদি দেখি এখানে যে ভর্তি শিক্ষার্থীর ভর্তির আবেদনের সাথে সাথে প্রতিষ্ঠানের আসন শূন্য থাকা সাপেক্ষে এস এম এস এর মাধ্যমে ফলাফল পাওয়া যাবে। তার মানে আমি একটা প্রতিষ্ঠানে আবেদন করেছি বেসরকারি আর হচ্ছে টেকনিক্যাল কলেজ, বিএম কলেজ, সেই প্রতিষ্ঠানে যদি সিট ফাঁকা থাকে সাথে সাথে আমার রেজাল্ট চলে আসবে যে আমি চান্স পেয়েছি, এরকম। হ্যাঁ, সম্পন্ন করতে হবে, সাথে সাথে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। উল্লেখ্য, সঠিকভাবে নিশ্চয়নকৃত শিক্ষার্থীর নাম কনফার্মড লিস্ট এ অন্তর্ভুক্ত হবে। কনফার্মড লিস্টে থাকা শিক্ষার্থী একই শিক্ষাবর্ষে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে নিশ্চয়ন করলে বা পূর্বে কোনো শিক্ষাবর্ষে ভর্তি থাকলে বা বোর্ড নির্ধারিত সময় বাতিল না করলে উক্ত পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করা হবে না। তার মানে তুমি যদি একই সাথে এই বছরে আরও অন্য কোথাও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তোমরা অন্য কোনো কোর্সে অ্যাডমিশন নাও, আবার এখানেও অ্যাডমিশন করতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমার রেজিস্ট্রেশন হবে না। অথবা গত বছর বা তার আগের বছর যদি কারিগরি শিক্ষা বোর্ডে তোমার রেজিস্ট্রেশন থেকে থাকে তাহলে কিন্তু হবে না। প্রতিষ্ঠানের সশরীরে ভর্তির সময়সূচি, ভর্তি নিশ্চয়ন করায় সাত সাত কার্য দিবসের মধ্যে শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের স তুমি যদি দেখা যাচ্ছে তিরিশ তারিখে আবেদন করলা, তিরিশ তারিখে আবেদন করে তিরিশ তারিখ তোমার রেজাল্ট আসলো, তিরিশ তারিখে তুমি নিশ্চয়ন করলা, এই তিরিশ তারিখের পর থেকে সাত কর্মদিবসে তোমাকে ভর্তি হইতে হবে। যদি না হও, আর ভর্তি হওয়ার সময় কী নিতে হবে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা ছবি তিন কপি, প্রশংসাপত্র জমা দেওয়ার সাপেক্ষে ভর্তি সম্পন্ন করতে হবে। অন্যথায় প্রতিষ্ঠান কর্তৃক ভর্তি নিশ্চয়ন বাতিল করতে পারবে। ভর্তির সময় শিক্ষার্থী কনফার্ম লিস্টে আছে কিনা তা যাচাই করে মূল নম্বর সহ ভর্তি করতে হবে। কনফার্ম লিস্টে না থাকলে শিক্ষার্থীদের প্রতিষ্ঠান ভর্তি করলেও উক্ত শিক্ষার্থী রেজিস্ট্রেশন করা হবে না। ক্লাস শুরু হবে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে। বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে অথবা টেকনিক্যাল কলেজ, বিএম কলেজ, দুই বছর মেয়াদি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সময় পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের কার্যক্রম সময়সূচি। যারা দুই বছর মেয়াদি করতে চান, দুই বছর মেয়াদি কি আছে সেইগুলা, হ্যাঁ, যেমন হচ্ছে দুই বছর মেয়াদি এইচএসসি বিএমটি আছে, দুই বছর মেয়াদি ডিপ্লোমা ইন কমার্স আছে, দুই বছর মেয়াদি এইচএসসি বিএমটি মেরিন ট্রেন্ড আছে, এগুলা। সেখানে ভর্তি আবেদন ফর্ম শুরু হবে ত্রিশ তারিখ, চলবে হচ্ছে চোদ্দো তারিখ পর্যন্ত। একই রকমভাবে ফলাফল শূন্য আসন যদি থাকে, যে কলেজে তুমি আবেদন করবা সে কলেজের সাথে সাথে তোমার ফলাফল আসবে, নিশ্চয়ন করতে হবে, হ্যাঁ, একই রকম। আর ক্লাস শুরু হবে পনেরো তারিখেই। ওকে শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা যারা বেসরকারি ডিপ্লোমাতে অ্যাডমিশন নিতে চাও তোমাদের আবেদনও ত্রিশ তারিখে শুরু হবে, এবং তোমরা যারা টেকনিক্যাল কলেজ অথবা বিএম কলেজে আবেদন করতে চাও তোমাদের আবেদনও ত্রিশ তারিখে শুরু হবে। ওকে, চলবে চোদ্দো তারিখ পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থীবৃন্দ। এটা কিন্তু সরকারি পলিটেকনিক, এখানে বেসরকারি polytechnic institute, technical college, B M college, এই কলেজগুলোতে আমাদের কোনো অ্যাডমিশন পরীক্ষা হচ্ছে না, আমরা সরাসরি ভর্তি হতে পারবো। ওকে শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, Kabir Tech Bangla সাথেই থাকবো। আল্লাহ হাফেজ।